নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে গড়করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ গণ্ডযোগ, দিন থাকছে বুধবার। আজ সর্বার্থ সিদ্ধি যোগ নেই, রয়েছে 6ই ডিসেম্বর, যা চলবে 6:33 থেকে 5:19। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া প্রপোজাল দেওয়ার জন্য শুভ তিথি রয়েছে 6ই ডিসেম্বর, চলবে সকাল 7:01 থেকে 11:35। আপনি আপনার বিজনেস পার্টনারকে, মনের মানুষকে, কাছের মানুষকে প্রপোজাল দিয়ে বিশেষ ফায়দা পেতে পারেন। ব্যবসা শুরু করার জন্য শুভ তিথি রয়েছে আজকে, যা চলবে 6:59 থেকে 10:01। এই সময়কালে যে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। কনস্ট্রাকশন শুরু করার জন্য শুভ তিথি রয়েছে 5ই ডিসেম্বর, যা চলবে 1:06 থেকে 6:02 সন্ধেবেলা এবং পরবর্তী সময় থাকবে রাত্রি 8:17 থেকে 10:37 পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের কনস্ট্রাকশন আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে জব জয়েন করার জন্য শুভতিথি রয়েছে 5ই ডিসেম্বর, যা চলবে 1:06 থেকে 6:02 এবং পরবর্তী সময় 8:17 থেকে 10:37 রাত্রেবেলা। এই সময়কালে যে কোনো ধরনের জব জয়েন করে বিশেষ ফায়দা পেতে পারেন। মেডিকেল ট্রিটমেন্ট শুরু করার জন্য শুভতিথি 6 ডিসেম্বর রয়েছে, চলবে 7:01 থেকে 11:35 সকালবেলা। এই সময়কালে যে কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া রাহুকাল থাকছে 11:26 থেকে 12:48 সকালবেলা। আজ এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। অমৃতকাল রয়েছে 7:23 থেকে 8:44 সকালবেলা। যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করুন, ফায়দা দেবে। এছাড়া শুভ সময় থাকছে 10:05 থেকে 11:26। যে কোনো শুভ কার্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে দক্ষিণ। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। পারিবারিক কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক লাভ মিলতে পারে। দিনভর এই সময়কালে ব্যস্ত থাকতে আপনি দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন, কর্মে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা 3। কর্কট রাশি, কর্মে নতুন সুযোগ মিলতে পারে, মান সম্মানের প্রাপ্তি হতে পারে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কর্মের সমস্যা দূর হবে, সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, কর্মে বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, মানসিক চিন্তা দূর হবে, পরিবারে প্রসন্নতা আসবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি পাবে, আর্থিক লোকসান হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, কর্মের সমস্যা দূর হবে, আর্থিক লাভ মিলবে, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম কালার, শুভ সংখ্যা 7। মীন রাশি, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, সম্পর্কের মধ্যে সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।